রূপরেখা ঠিক করার জন্যে এবং তার আগের সম্মেলনে আমরা যা কাজ ঠিক করেছিলাম সেই পথে কতটা এগোচ্ছি। সংগঠনের আমাদের মূল কথা কাজ ও শিক্ষার সাংবিধানিক অধিকারের দাবিতে, এবং তার সাথে বর্তমানে গোটা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে একদিকে ধর্মকে রাজনীতির সাথে মিলিয়ে যে আক্রমণ শুরু হয়েছে সেই আক্রমণ, এবং পশ্চিমবঙ্গে দুর্নীতিরাজ এবং দুষ্কৃতিরাজের দ্বারা কাজের অধিকারকে প্রতিদিন খর্ব করা হচ্ছে, সেই লড়াইকে সামনে রেখে 20তম রাজ্য সম্মেলনের মঞ্চে গোটা রাজ্যের 22টা জেলার 670টা লোকাল কমিটির 4000-এর বেশি ইউনিট কমিটির 31 লক্ষের প্রায় 32 লক্ষের কাছাকাছি মেম্বারশিপের নির্বাচিত প্রতিনিধিরা 450 জন উপস্থিত হয়েছেন, যারা আগামী আজ থেকে আগামী পরশুদিন পর্যন্ত আলোচনার মাধ্যমে 20তম রাজ্য কমিটি গঠন করবেন। আজকে তার প্রকাশ্য সমাবেশ ছিল নওজোয়ান সভার শতবর্ষ মঞ্চে আমাদের সর্বভারতীয় প্রাক্তন সাধারণ সম্পাদক কমরেড মহম্মদ সেলিম উপস্থিত আছেন। গোটা দেশে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আন্দোলনকে যারা বেকারদের কাজের দাবিতেও এই লড়াইকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, উনি আমাদের মূল বক্তা। আজকের প্রেস মিটে উনি বলবেন।
আজকে আপনি একটা অভিযোগ করলেন, আপনারা সবাই যে মাঠ দেয়, এই মাঠ না দেওয়ার কারণটা কি? মাঠ দেওয়ার সবার জন্য যে মাঠ দেওয়া,
বলে দে, মাঠ নিয়ে রাস্তা কেন হলো?
ওরা ভয় পাচ্ছে, ওরা ভাবছে DYFI এর সমাবেশ দেখে এই জেলার তৃণমূল এবং বিজেপি ভয় পাচ্ছে, কিন্তু রাজ্যের সম্পাদক বলার সময় ভেবেছে এরকম মাঠ লয়, গোটা পশ্চিমবাংলায় সমস্ত জায়গায় এরকম ময়দান তৈরি হবে, যে ময়দানে DYFI কাজের দাবি নিয়ে, শিক্ষার দাবি নিয়ে এবং পরিযায়ী শ্রমিকদেরকে ঘরে ফেরানোর দাবিতে, স্থায়ী কাজের দাবিতে আমাদের লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। বিভাজন নয়, কাজের অধিকারকে সুনিশ্চিত করতে হবে।
হ্যাঁ, একজন করছে, একজন বলে।
দীঘা জগন্নাথ মন্দিরের
25 বছর আগে আপনি যখন DYFI আন্দোলন করতেন, আজকের আন্দোলনের মাত্রা অন্যরকম।
2.5 দশক DYFI করে 2.5 দশক আগে আমি ছুটি নিয়েছি, আন্দোলন সংগ্রাম থেকে নয়, যুব সংগঠন থেকে। কিন্তু প্রাক্তন সাধারণ সম্পাদক অল ইন্ডিয়ার। আজকে নতুন প্রজন্ম নতুন চ্যালেঞ্জকে সামনে রেখে লড়াই লড়ছে, তাদেরকে আমরা উৎসাহিত হচ্ছি, তাদেরকে উৎসাহ দিচ্ছি, উৎসাহিত করছি। সেই উৎসাহ দিতেই আমার এখানে আসা। এবং সেখানে আজকে বেকারি আরো বেশি বেড়ে গেছে, গোটা দেশে ইতিহাসে কখনো এত বেকারি বাড়েনি, এখন যা বেড়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে আরো বেশি, গ্রামীণ এবং শহরে, শিক্ষিত অশিক্ষিত, অল্প শিক্ষিত, দক্ষ অদক্ষ সবারই কাজের সংকট আছে। তার উপর শিক্ষার সংকট রয়েছে। কাজ আর শিক্ষার দাবিতেই যুবদের মূলত লড়াই। তারপরে খেলার আঙিনাও দখল করে নিয়েছে, সমস্ত ক্রীড়া প্রতিষ্ঠান মমতা ব্যানার্জি তার পরিবার দখল করে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে কোনো ক্রীড়া প্রতিষ্ঠানে ক্রীড়া চর্চা হচ্ছে না।
ভাড়াটা দিয়ে খেলা হচ্ছে, আর খেলার মাঠগুলোতে মেলা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে ছেলে মেয়েদের বিকাশের জন্য, সৃজনশীল কাজের জন্য, তাদেরকে ভালো মানে নান্দনিক চর্চার জন্য, শরীর চর্চার জন্য এবং কাজের দাবিতে, শিক্ষার দাবিতে লড়াইয়ের জন্য DYFI একটা উদাহরণ তৈরি করেছে। তারা গঠনমূলক কাজও করে। কোভিডের সময় রেড ভলেন্টিয়ার একটা বড় ভূমিকা পালন করেছিল, সাক্ষরতা প্রসারের সময়, রক্তদানের ব্যাপারে এখনো সবচেয়ে বেশি রক্ত দেয় যে সংগঠন, তার নাম DYFI। এগুলোকে আমরা চাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নেশাগ্রস্ত না হয়ে, ভাড়াটে সৈন্য না হয়ে, দাঙ্গাবাজদের হাতে না পড়ে, যাতে নিজের শুভ চিন্তা নিয়ে নিজের ভবিষ্যতের জন্য লড়াই করে।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে এসে কলকাতার প্রথম ভবানীপুরে দেওয়া হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী কেন্দ্র পিছিয়ে পড়ে।
আচ্ছা, তুই বললে রাজনৈতিক প্রশ্ন আছে, তারপর ধর্মীয় প্রশ্ন করছো।
এটা কি রাজনীতি?
আচ্ছা, ধর্ম আছে, মন্দির আছে, প্রসাদও আছে, কিন্তু সরকারের ফুড ডিপার্টমেন্ট টেন্ডার করে বিভিন্ন পাড়ায় পাড়ায় মিষ্টির দোকান থেকে, কচুরির দোকান থেকে মিষ্টি কিনে আর সরকারি অফিসার দিয়ে দিয়ে বিলি করবে, কি বলতে মমতাকে ভোট দিন? এটা ধর্ম নয়, এটা ধর্মকে আবরণ করে অপকর্ম করার চেষ্টা। এবং সরকার এই ধরনের যা বেআইনি কাজ করে সবাই কি আলটিমেটলি আটকায়।